পাগলি আমার কেমন আছে জানতে বড় সাধ জেগেছে আজ। শেষ বেলাতে পাগলি আমার সেজেছে কি সাজ। দিনে দিনে নুয়ে পড়া বয়সের ভার, নিঠুর হয়েছে কত সময় ফাগুন করেছে পার। কালের অতলে তলিয়ে আছে অতি স্বচ্ছ ব্যবধান, তোমার আমার হয়নি দেখা দীর্ঘ দিবসকাল। চুরুটের আঁচে তোমার আঁচড় খুঁজে বেড়ানোর নেশা, ভুলিনি কিছুই আজও আমি সে অনুভূতি ঘেঁষা। পাগলি আমার দাঁত পড়েছে, চুল পেকেছে, ভাঁজ পড়েছে গায়ে, বুকে জমা তুমি নিয়ে মনটা আজও টগবগে তরুণ দাঁড়িয়ে আছে ঠায়। পাগলি তুমি ভুলে গেছো কেমন করে আমায়, কত ছন্দ কত গান তোমার আমার খাতায়।